ডাক দেস না কেনে? নিখিল বাবু তারে ডাক দেবে।
ও নিখিল দা।
ক আপেল ঘটক আইছইন।
আপেল ঘটক আইছি বা।
ইসলাম, ইসলাম, বেটা আবার গরম, মারতে পারে।
এ, আপেল ঘটক দেখি।
ও, আসেন, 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 আসেন। নাম আমার আপেল ঘটক।
মতলব কিতা?
<laughs> আপেল ঘটক যেন আইনো খালি মতলব থাকে না। তে নিখিল ভাই, এক দরকারে আইছি রে বু।
কোন মতলব রে আপেল আলী? তুই তো এমনে আইতে নায় রে।
মতলব না রে ও নিখিল ভাই। আপেল ঘটক যেখানে, বালা সম্বন্ধ সেখানে। তোমার ফুড়ি যেন জুই, জুই। কথা না কইতাম নি। ওই জুইর লাগি একটা বালা সম্বন্ধ লই আইছি।
আপেল ঘটক ভাই, অলরেডি তো আমরা পাত্র পাইলিছি, কও না কেনে?
হয়, হয়। ও নিখিল ভাই, পাত্র ঠিকউ আছে, অলরেডি খুঁজিয়া পাইলিছি। পাত্র কি মাশাআল্লাহ, একবারে রাজপুত্র লাখান, বুঝছইন নি? আপনার ফুড়িরে একবারে রাজরানী করিয়া রাখবো।
হাছানি বেটা, ফুয়ায় কিতা করে?
ফুয়ায় তো অনেক বড় ব্যবসায়ী। ফুয়ায় ডাইলর ব্যবসা করে। ফুলর মুখ তার ডাইলর ব্যবসা আছে। এক রাইত অনেক ডাইল বিকিলায়।
রাইত বিকে, দিনও কিতা করে তে ফুয়ায়?
<laughs> রাইত বিকে অউ কারণে, ই ডাইল হি ডাইল নায়, ই ডাইল একটু স্পেশাল ডাইল। ই ডাইল রাইতকু বেলা বেশি বিকে। আর ই ডাইলর যে কাস্টমার, তা কাস্টমার অকল মনে হয় রাতকেও বেশি লাইন ধরে। এখন কউক্কা, আপনার ফুড়ি জুইর মাত কথা আউগাইতাম নি?
ফুয়া কোন গেরামর?
ফুয়া আন্দাইরপুর গেরামর।
আন্দারপুর গেরাম তো অনেক দূর অয়।
ও উস্তাদ আপেল আলী, চাচারে বুঝাইয়া কও তে।
অয়, অয়, বুঝাইলে চাচায় বুঝবা। ও চাচা, আন্দাইরপুর গেরাম দূরই অইলো করি কিতা অইছে? দূরই বিয়া দেওয়া অনেক একটা ব্যাপার স্যাপার। তো কইবা কিলা, বুঝছইন নি? আপেল আলী ঘটকে যখন সম্বন্ধ আনছে, অবশ্যই বালা সম্বন্ধ অইবো। গাঁওর ইতা কান্দা কাছা গাঁওর ফুয়াইন একটা বালা নি? বেবাটলা কানচুয়ালা ফিরাও দেখতেও বুঝা যায়। তো দূরই দিলে, দূরই দামান অকলর দুষগুণও বালা থাকে, বুঝছইন নি? গুণাবলী খুব বালা। এখন যদি কইন আপনে, তে অউ আন্দাইরপুর গেরামর লাগি, অউ দামান অগুর লাগি নি আপনার জুইর বিয়ার মাত পাঠাইতাম।
বেটা আপেল আলী।
জি?
একটু ভাইবা চিন্তা সিদ্ধান্তটা নেই।
ভাবতা কিতা? কউক্কা চাইন।
ভাবার তো অনেক কিছু আছে।
বুঝছি, হুট করি সিদ্ধান্ত লইতা পারা না, অষ্ট হইতো। হ্যাঁ, তো অখন জানাইবা না পরে জানাইবা?
পরে জানাইমু, অখন আপনারা যাউক্কা।
যাইতাম কি?
ও চাচা, আপেল ঘটক যেখানো, বালা সম্বন্ধ ওখানো। একটু চা পানির ব্যবস্থা যদি করতা, চাচি আর চাচি ঘরো নাই নি?
কেউ ঘরো নাই রে বাবা, তারা সব বেড়ানিত গেছইন গি।
হিয়া, কপালেও দুর্গতি। আচ্ছা, আপনে যখন অত জোর করি কইরা, অত যখন জোর কররা, আচ্ছা, আতখান তো ধুইয়া যাই। কিতা কস? যে জাগা চাচা অত জোর কররা, আচ্ছা, তুরাও মুখে দিয়া যাই মনে।
না, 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 ইনার বন্যা দিল। বিয়া কিন্তু পুতুল খেলা নায়, এটা ভাবনা চিন্তার বিষয়।
বইছলাম, কই আতখানতা ধুইয়া যাই মনে।